আগুন খেয়ে মুখ পুড়ে যায়, আগুন পোড়ায় হাত। পুড়তে পুড়তে চিনতে থাকি কে রবীন্দ্রনাথ। ভীষণ ঝড়ে ভীষণ ঝড়ে যখন বুঝি আকাশটা আর নেই, বুকের মধ্যে আঁকড়ে ধরি রবীন্দ্রনাথকে। কিছুই যখন কিছুই না আর, বিশ্বাস হয় গুঁড়ো। গানে গানে ডাক পাঠায় সেই শ্মশ্রু শোভন বুড়ো। আজকে যখন পায়ের থেকে সরে যাচ্ছে মাটি, একলা একা জীবনটাতে রক্ত পায়ে হাঁটি। ঘরের মায়া ছিঁড়ে যাচ্ছে নিকট সব দূর, ছন্ন ছাড়া জীবন থেকে ছিঁড়ে যাচ্ছে সুর। আজকে যখন ক্রমে ক্রমে বুকের মধ্যে খাখা মিলিয়ে যাচ্ছে আশা, আশার ক্ষীণ সুবর্ণ রেখা। যখন তখন যে কেউ দিচ্ছে তর্জনীতে ছিছি, এখন বুঝি বুঝতে পারি রবীন্দ্রনাথ কি। সময় আমায় মেরে ফেলবে, মুছে ফেলবে কালও, বাঁচতে বাঁচতে শুকিয়ে যাবে পত্রমিতুন ডালও। ছাতি ফাটছে এবং বাড়া ভাতে পড়ছে মাছি, রবীন্দ্রনাথ আছেন বলেই মরতে মরতে বাঁচি। ছবিও নয়, মালাও নয়, নয় রচনাবলী, রবীন্দ্রনাথ আছেন বলেই বাঁচি জিতি চলি। ছবিও নয়, মালাও নয়, নয় রচনাবলী, রবীন্দ্রনাথ আছেন বলেই।